আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরও একটি প্রিয় মুখ ৩ নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার অসংখ্য শুক্রিয়া। আমি ৩ নং বোর্ডের থেকে ভাইবা দিয়ে আসলাম। সর্বপ্রথম আল্লাহর শুক্রিয়া, নবীজির প্রতি অসংখ্য দরুদ পেশ করছি এবং শাহজালাল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভাইবা সম্পর্কে জানার জন্য। আলহামদুলিল্লাহ, আমি বোর্ডে প্রবেশ করলাম, করার পরে আমাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন। তো আমি যেহেতু হাদিস সাবজেক্টে পড়াশোনা করেছি, আমাকে প্রথমেই কোশ্চেনটা দিয়ে বলল আপনি এই হাদিসটা পড়েন। হাদিসটা আলহামদুলিল্লাহ পড়তে শুরু করলাম। বললেন যে এখন আপনি হাদিসের অনুবাদ করেন। আলহামদুলিল্লাহ অনুবাদ করলাম। তারপরে আমাকে বলা হলো যে আপনি হাদিস বর্ণনাকারী সাহাবীদের স্তর কয়টি? তা আমি বললাম আলহামদুলিল্লাহ 4টি, সেগুলো বললাম। তারপরে উনি বললেন যে এবং সেগুলো বললেন যে মুকসিন রাবি কারা? আমি বললাম যে 1000 উপর যে সব রাবি হাদিস বর্ণনা করেছেন এবং তাদের বললেন যে তাদের নাম এবং তাদের হাদিস সহ বলেন। আলহামদুলিল্লাহ হাদিস সংখ্যা বলেন বললাম। তারপর আমাকে বলা হলো যে হরফে আত্ম কয়টি? আলহামদুলিল্লাহ বললাম 10টি এবং সেগুলো বললাম। তারপরে আমাকে বলা হরফে ইল্লত কয়টি? তা আমি বললাম হরফে ইল্লত 3টি, কী কী বললাম আলিফ ওয়া ইয়া। তারপরে একটা প্রশ্নের উত্তর পারি নাই। তো আলহামদুলিল্লাহ সর্বোপরি আল্লাহ শুক্রিয়া। এবং মুফতি ইব্রাহিম খলিল স্যারের যে বইটা কিনেছিলাম মালফুজাত এক বাক্যে নাও সরফের, ওই বইটা পড়ে আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ। বাকি আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।